ঠাকুর বলেন, সজ্জনের রাগ থাকতে নেই, তাঁর ধর্ম কেবলই ক্ষমা।
ও রামনীলর খুড়ি, তুমি হলে গিয়ে মা, তো মায়ের ধর্ম থেকে তুমি কখনো সরে এসো গা। দয়া ক্ষমা সব হলো কি মায়ের ধর্ম, তোমার ধর্ম, বুঝলে কি নে? হ্যাঁ, দাঁড়া দাঁড়া, তোমার একটা গল্প বলি, তাহলে তুমি বুঝতে পারবে। এক দিঘির ধারে একজনা সন্ন্যাসী ধ্যান করছিল, আর ওই সময় দিঘির জলে ভাসতে ভাসতে এক বিছে ওই পাড়ে উঠবার জন্যই ছটফট করতে লাগছিল। যতবারই সে পাড়ে উঠতে চায় ততবারই সে পেছল খেয়ে পড়ে যায়। ওই সাধুটি ধ্যানের মধ্যে সব কিছু বুঝতে পারছিল। তারপর সে ধ্যান ভেঙে ওই বিছেটিরে হাত দিয়ে পাড়ে তুলে দিলে, আর তোলবা মাত্রই তৎক্ষণাৎ ওই বিছেটি তার হাতে দংশন করলে, আর সাধু ওই বিষ জ্বালায় জ্বলতে লাগলো।
আমি তোকে জল থেকে তুলে প্রাণ দান করলাম আর তুই আমায় কামড়ালি। আমি তোকে আর দয়া করব না। যা যা, তুই জলে ডুবে মর।
সাধুটির ধ্যান কিন্তু হলো নি, কারণ ওই বিছেটি যে জলের মধ্যে হাবুডুবু খাচ্ছে। তখন সে কি করে কি করে ওই বিছেটিরে ফের সে জলের থেকে তুললে, আবার ফের বিছেটি সাধুটির হাতে দংশন করে দিলে। তখন সাধু ওই রেগে মেগে ওই বিছেটিরে ফের জলের মধ্যে ফেলে দিলে। হ্যাঁ,
এ আমি কি করলাম? ওটা তো বিছে, দংশক, দংশনীয় ধর্ম। ও তো নিজের ধর্ম পালন করেছে, কিন্তু আমি তো ধর্মচ্যুত হচ্ছি বারবার। আমি সন্ন্যাসী, সর্বজীবে দয়া আমার ধর্ম। কেন তাহলে বারবার ওকে জলে ফেলে দিচ্ছি? আমি দয়ার বদলে নিষ্ঠুরতা কেন দেখাচ্ছি?
একটা লম্বা আখেরে তুমি যত টুকরোই করো না কেন, তার সব টুকরোই ওই মধুর মতো মিষ্ট। সজ্জনের চেয়ে রাগ থাকতে নাই গা, রাগ থাকতে নাই। তার ধর্ম কেবল ক্ষমা। ওই যার ধর্ম তার কাছে, যে যার ধর্ম সে তো করবেই গা। হ্যাঁ, তোমার ধর্ম হচ্ছে কি ওই দয়া আর ক্ষমা। তার জন্যই তো তুমি মা, সবার মা। জয় মা, জয় মা।